আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, পৌরসভার 27 নম্বর ওয়ার্ডে একটি বাড়িতে মিটার বক্সে ভয়াবহ আগুন, অল্পের জন্য বড় বিপদ থেকে রক্ষা পেল প্রবীণ দম্পতি। চুঁচুড়া পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের পার্বতী রায় লেনে আজ ভর সন্ধ্যায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। একটি বাড়ির ইলেকট্রিক মিটার বক্সে হঠাৎই আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুনের তীব্রতা এতটাই বৃদ্ধি পায় যে পুরো মিটার বক্সটি পুড়ে ছাই হয়ে যায়। ওই বাড়িতে উপস্থিত ছিলেন 85 বছরের ডক্টর বঙ্কিম চ্যাটার্জি এবং তার স্ত্রী শ্বেতা চ্যাটার্জি। হঠাৎই আগুনের ফুলকি চোখে পড়তেই তারা চিৎকার শুরু করেন। তারই মধ্যে ছুটে আসেন পাড়া প্রতিবেশীরা। সকলের তৎপরতায় প্রবীণ দম্পতিকে দ্রুত বাড়ি থেকে নিরাপদে বের করে আনা হয়। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছন জনপ্রতিনিধি শ্যামাপ্রসাদ মুখার্জি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বাহিনী ও ইলেকট্রিক দপ্তরকে। দমকল ও বিদ্যুৎ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় যুবকেরা আগুন নেভানোর প্রাথমিক ব্যবস্থা করে বড় দুর্ঘটনা এড়াতে সক্ষম হন। পরবর্তীতে ইলেকট্রিক দপ্তর ও দমকল বাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে জানান, বাড়ির ভিতরে বড় ক্ষতি না হলেও মিটার বক্সটি সম্পূর্ণভাবে পুড়ে গিয়েছে। স্থানীয়দের দাবি, বিদ্যুতের তারে কোনো রকম ত্রুটি থেকেই আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। সবশেষে এলাকাবাসীর তৎপরতায় বড়সড় দুর্ঘটনা থেকে বাঁচানো গেল প্রবীণ দম্পতিকে। Bureau report, Kolkata Mirror.
বাবু, লাইটটা না লাইট।
স্যাররা যেটা বলছে দেশবন্ধু ছেলেদের স্কুলের উল্টো দিকের গলিটা।
গাড়ির সামনে একটা বড় টর্চ লাইট আছে, না আমি তো ভুলে গেছি।
জানতে পারলেন আগুনটা লেগেছে?
এই দেখেছি, আমার স্ত্রী বললো যে এইখানে বাচ্চাগুলো খেলা করছিল অনেকজন, চলে গেল।
হ্যাঁ,
আমি বাচ্চাটা নিয়ে বাইরে আছি, হঠাৎ দেখি দু একবার করে ফ্ল্যাশ হলো, ধোঁয়া হয়ে গেল। তারপর কিছু বুঝতে না, বাড়ি গেলাম। তারপরে ও চিৎকার করছে যে আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে।
আওয়াজ হচ্ছিল, দু তিনবার আওয়াজ হচ্ছিল, আওয়াজ হচ্ছিল দু তিনবার, ভ্যাট ভ্যাট করে দু তিনবার আওয়াজ হয়েছে।
আওয়াজ হয়েছে।
তারপরে ফ্ল্যাট থেকে বলছে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, আগুন জ্বলছে, আপনাদের মিটারে মনে হচ্ছে আগুন লেগে গেছে। তখন আমরা বেরিয়ে আসি।
যাক, এখন একটু চিন্তামুক্ত তো, ভেতরে কোনো ক্ষতি হয়নি, একটু তো চিন্তামুক্ত এখন।
আপনারা যখন বলেছে, বলছেন নিশ্চয়ই এখন
আমার ছেলেও ডাক্তার থেকে খবর দিয়েছি, সে আসছে।
নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন আগুন নিয়ন্ত্রণে।
কি থেকে লেগেছিল কিছু বোঝা গেল স্যার?
মনে হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েছে।
ওই মিটার বক্সটা তো পুরো পুড়ে গেছে।
ওখান থেকেই হয়েছে, শর্ট সার্কিট থেকেই হয়েছে।
ঠিক আছে, thank you sir.
এখানে ফায়ার ব্রিগেডকে আমরা খবর দিয়েছি, ইলেকট্রিক অফিসের মানুষকে সাবধান করছি, ওখানে যাবেন না। ফায়ার ব্রিগেড এক্ষুনি ঢুকে পড়বে।
তো কীভাবে মানে আগুন লেগেছিল কিছু জানা?
কিছুই বুঝতে পারছি না। আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, জ্বলছে দেখে বাড়ির লোককে আমি বার করে নিয়ে এলাম। বাড়ির লোককে, বাচ্চাকে নিয়ে এসে এখানে বসিয়েছি, ফায়ার ব্রিগেডে খবর দিয়েছি, ইলেকট্রিক অফিস খবর দিয়েছি, হতে ঢুকছে, দেওয়া হয়ে গেছে, আসছে।
ইয়েটা হচ্ছিল আমি যখন এসেছি, অ্যাকচুয়ালি আমাদের টাউন প্রেসিডেন্ট উনি আমাকে ফোন করে বললেন যে ফায়ার ব্রিগেডে ইমিডিয়েট খবর দিতে। তো আমি খবর দিয়েছি, ওনাদের আসতে যেইটুকুনি সময় লাগে আর কি, ওনারা এসে গেছে। তখন আগুনটা জ্বলছিল। তারপরে পাড়ার ছেলেরা সমস্ত মানে খুবই মানে ভালো বলতে হবে, কয়েকজন সিভিকেও আছে, তারা কিছু কিছু নিয়মকানুন জানে। তো সেইভাবে আগুনটা এখন নেই, কিন্তু একটা ভেতর থেকে আওয়াজও বেরিয়েছিল, একটা বুম করে একটা কোনো শর্ট সার্কিট হওয়ার আওয়াজ।
ক্ষয়ক্ষতি
যাই হোক, ক্ষয়ক্ষতিটা তো বাড়ির লোক বলতে পারবে, আমি তো
কি থেকে আগুনটা লাগলো দেখলেন? মানে কিসে আগুন?
আমি যখন এসেছি তখন আগুনটা জ্বলছিল।
কিসে জ্বলছিল ওটা? মিটার বক্স?
এই যে এই জানলার এইরকম টাইপের মিটার বক্স ওইখানটা নিচে যে পড়েছিল এরকম একটা কিছু, কারণ আমার তো অতটা আইডিয়া নেই, এই বাড়িতে আমি কোনোদিন এর আগে আসিনি। তো এই হচ্ছে ব্যাপার আর কি।
এখন নিয়ন্ত্রণে, কোনো অসুবিধা নেই?
এখন তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে মোটামুটি, আর আমাদের গভর্নমেন্ট অফিসিয়ালরাও এসছেন, ওনারাও সমস্ত কিছু দেখছেন, এখনও আরও একটু দেখবেন ওনারাও, যে টোটাল পুরো সিকিওর ব্যাপারটা দেখে। আমি বাড়িতে দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক, উনি খুব ভয় পেয়ে গেছেন।
কি নাম আপনার?
আমার নাম রাজা ব্যানার্জি।
আমরা ঠিক জানি না, আমরা এসে দেখছি আগুনটা জ্বলছে।
মানে মিটার বক্সে জ্বলছিল?
মিটার বক্সে আগুনটা জ্বলছে। এই আমাদের পাড়ার ছেলেটা জল দিয়ে আগুনটা নিভিয়ে দিল।
ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়নি?
খবর দেওয়া হয়েছে।
ফায়ার ব্রিগেড এখনো আসেনি?
এখনো আসেনি। পাড়ার ছেলেরা বালতিতে জল দিয়ে এখন আগুনটা নিভিয়ে দিল।
তো কি মনে হচ্ছে, শর্ট সার্কিট থেকেই হয়েছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ওইটাই হবে। ওইটাই হবে, হ্যাঁ।
কি নাম আপনার?
তারক মাল।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.